ভাই ইনকাম করতে হলে পরিশ্রম করতে হবে আপনার কাছে যে ডিভাইসটা আছে অনেকের কাছে এটা স্বপ্ন তার মানে আপনি বুঝতেই পারছেন আপনি কতটা এগিয়ে আছেন এখন কথা হচ্ছে আপনার সঠিক রাস্তা দরকার এখন কোর্সের পাশাপাশি থাকছে লাইফ টাইম সাপোর্ট লাইভ ক্লাস এবং ক্লাস শেষে প্রশ্নের সমাধান করা হয় আপডেটেড কোর্স মডিউলে যুক্ত হয়েছে ফাইবার মার্কেট প্লেস আমাদের মূল লক্ষ্য দেশের বেকারত্ব দূরীকরণ পাশাপাশি ও শিক্ষার্থীদের কর্মমুখী করে তোলা ঘরে বসেই আয় করুন স্কাইলাইন আইটি ইনস্টিটিউট আয়োজিত ফ্রি কোর্সের মাধ্যমে ফ্রি কোর্সের টপিক ডিজিটাল মার্কেটিং অ্যাফিলিয়েট মার্কেটিং সোশ্যাল মিডিয়া মার্কেটিং ওয়েবসাইট বিজ্ঞাপন প্রচার অভিযান পিন্টারেস্ট মার্কেটিং ফাইভার মার্কেট প্লেস কাজের দক্ষতা বৃদ্ধি করুন সাফল্য আসবেই কাজের দক্ষতা বৃদ্ধি করতে আপনাদের সাহায্য করবে স্কাইলাইন এট ইনস্টিটিউট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কে আজ জয়েন করেন কাজের দক্ষতা বৃদ্ধি করুন সাফল্য আসবেই কাজের দক্ষতা বৃদ্ধি করতে আপনাদের সাহায্য করবে স্কাইলাইনেট ইনস্টিটিউট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর শূন্য এক আট চার পাঁচ নয় দুই ছয় পাঁচ পাঁচ দুই